বন্ধুরা, আজকে চলে আসছে হলো পদ্মা নদীতে, চারঘাট থানা, এটা রাউথা মিরগঞ্জ বলে। এখানে এখানে আজকে অনেক শিকারি, আসলে দেখবো এই কয়টা মাছ পাইছে। বড় মাছ পাইছেন নাকি? কখন আসছেন? বারোটার আগে, এখন বাজে দুইটা। ভাই মাছ পাচ্ছেন না খালি ঘুরছেন এই নদীত?
ঘোড়ার ঘুরে আছে ভাই।
ঘোরার পরে আছেন কি? কিভাবে ফেলেছেন নাকি?
এই লল দিছি কাজ।
লল তো দেখতে পাচ্ছেনই, আপনি দেখতে পাচ্ছেন? ওই যে ছোট মাছে খাচ্ছে নাকি?
হুম,
টোপ হিসাবে ব্যবহার করছে। এই যে ডিম রুটি। মেম্বারও তো আছে, কোন দিকে?
মেম্বার হয়ে দিকে।
এপারে অনেক শিকার আসছে। কেউ মাছ পাইছে ভাই এদিক? মাছ এখনো পাই নাই। চাচা মাছ হইলো? এখনই আসছেন কি? দুই একে মাছ হয়েছিল একটা
পরশুদিন একটা পাইছিল
ওখানে
ওই চারশো হবে নি, চারশো কাছাকাছি।
চারশোর কাছাকাছি। মাছ খুবই কম, বুঝতে পারা যাচ্ছে না, মানে শীত বেশি তো, লড়াচড়াও কম। এই পাশে আরো আছে শিকারি। মেম্বার কই? মেম্বার? হ্যাঁ হ্যাঁ, ওই যে সাইকেল দেখুন ওর ওখানে দেখতে পাচ্ছেন। এই পাশে বাংলাদেশ, ওই পাশে হলো ভারত। তো আমি এখনো বসি নাই, বসবো। তো অবশ্যই মাছ পাইলে ভিডিও আকারে দেখানোর চেষ্টা করব। আর অনেক শিকারি আসছে, দেখতে পাচ্ছেন ওই যে ওইদিকে। আজকে তো শুক্রবার, অনেকে নামাজের পর আসতেছে, আমরাও নামাজের পর আসলাম। সবাই দেখতে থাকেন। কই বেশি বড় না তো? কই নেট নাই তো আমার এদিক।
নেট নাই তো কারোর কাছে।
আপনি শুনেন, ওইদিক সরে যান, আস্তে আস্তে ওইদিক সরে যায়, ওই কল দিয়ে তুলে ফেলেন।
এই যে ওই মাথায় আছে ভাই, থামো থামো, আস্তে খেলাও।
নেট নিয়ে আসেন, নেট নিয়ে আসেন। ওই দৌড় মারেন, নেটটা নিয়ে আসেন তাড়াতাড়ি। আপনি ঢিল দিন না, ঢিল দিন না, ঢিল ঢিল দেন না, ধরে রাখেন ধরে রাখেন, ঢিল দেন না।
নিয়ে আসো ভাই, নিয়ে আসো ভাই, আস্তে আস্তে
আস্তে আস্তে আস্তে করে সরেন, করে সরেন, আস্তে আস্তে করে সরেন। এ ভাই আপনারা আপনারা সরেন, আপনারা সরেন। গেলে কিন্তু একবার শেষ।
আস্তে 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 আসো, আস্তে আসো।
ওই দিক দিয়ে এসে কল দি, কল দি উঠো, ওই কল দি তাড়াতাড়ি হবি। আপনি ওই দিক দিয়ে তুলতে পারবেন তো?
আরে নেন, নিয়ে আসতে, নিয়ে আসতে।
হ্যাঁ চলে আইছিলেন। কাল বাউসি লেন, আস্তে আস্তে আনেন, কোলের দিকে আনেন, তুললিচ্ছে।
মা মাছ ভাসান, একটু ভাসান, ভাসালি,
বেশি টাইম দিয়েন না মাছে।
কি যন্ত্রণা গো।
হ্যাঁ
সাবাস, মোটামুটি এক কেজি সাইজের হবে।
এক কেজি হবি নি, ছয় সাতশো তো হবি। হ্যাঁ ভালো সাইজের মাছ বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা হলো প্রায় অনেক দর্শক জমে গেছে এই যে মাছ।
এই হলো রিজিকের জিনিস, দেখছেন? সারাদিন বসে আছেন কিন্তু কোনো মাছ নাই। হ্যাঁ, মাছ পাই গেলেন নাকি চাচা? দেন মাছ ইয়ে রেখে দেন, রেখে দেন, হয়ে গেছে। যান যান।
আরে মাছ
নদীর এই মাছটাই মনে করেন যে মেলা, নদীর যে মাছটা পাইছেন না, এরই মনে করেন যে মেলা। মাছ আমারে মাছ মারা
না না নেট লাগবে না, পাশে তুলি ফেলেন। কালা বড় না বীর,
রিবা সরেন সরেন সরেন।
ওই যে ওই ওই ফুক দিয়ে তুলি ফেলেন মাটির। আসেন আসেন চলে। আচ্ছা দুইটি মাছ তুলি ফেলেন, তুলি ফেলেন। আরে বেশি বড় না মাছ, তুলি ফেলেন।
এই যে এদিক দেন, এদিকে এদিকে এদিক। কয়টা হলো চাচা? দুইটি, দুইটি চাচা, পাঁচ মিনিটের মধ্যে দুইটি মারি দিছে। আর ওইদিকে আমার মেম্বার ভাই এই যে কি আল্লাহ বসে আছে। ভাই এমুক এসো, নেট ছাড়েন বারে, নেট ছাড়ি দেখাবেন না মাছ পাচ্ছেন।
তুমি তুমি কি করছো হে? তুমি দেখতে মানুষের
আরে মানুষের দেখি শান্তি, না পাইলে কি হয়েছে। এই যে একটা পাইছে আগে,
চাচা বসি তুই খালি বলে,
এই যে দুইটা হইলো চাচার। আমরা
চাচা বসি তুই বলে খালি বলে নেট নিয়ে এসো, নেট নিয়ে এসো।
এই পাশে আমরা এই পাশে আমরাও আসছি আজকে। এই যে দেখেন, এই পাশে আমার বন্ধু বসছে ফরহাদ, আর ওই পাশে আমি আছি। কিন্তু আমার এই বড়শি মাছ খাইতাছে না, এই মুরব্বি মুরব্বি খালি মাইরা দিতাছে মাছ। কি গো মাই, মাছ পাইছো? টান টুন দিল,
বসিটা খোলা দিয়ে গেল।
টান দিচ্ছে না, ফাঁকা। কিন্তু ওই চাচা খালি মাছ মারি দিচ্ছে কোনার পুত্থিন। তো বন্ধুরা এখন চলে যাব, মাছ আমরা পাই নাই তো দেখানোর ওইভাবে দেখানোর কিছু নাই। এই যে দেখতে পাচ্ছেন এইদিকে শিকারি দু একটা আছে, সন্ধ্যার আজান পড়ে গেছে। আর এই চাচা এই কাম বাদাইল আজ।
হ্যাঁ,
চাচা খুশি তো পারে।
খুশি তো, মাছ পালে খুশি হয় না?
আহ
আগে না পালে একটা আলাদা হিসাব ছিল।
এইদিকে মাছ আছে, মাছটা দেখাবো। এই যে চাচার মাছ, দুইটা কালীবাউস দেখতে পাচ্ছেন। ওজন আছে তো ভালোই চাচা। হ্যাঁ, দূর থেকে তখন দেখি মনে হলো ছুটু। হ্যাঁ, তো এই হলো মাছ। চলে যাবো এখন। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি পছন্দ হলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে ফেলে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।